আসসালামু আলাইকুম হুজুর।
हुज़ूर, इंशाअल्लाह जब
হুজুর, ইনশাল্লাহ যখন আমরা মুরব্বী হিসেবে বিভিন্ন জামাতে গমন করব, যদি আমরা কোনো ধরনের রাজনীতি সেখানে দেখতে পাই তখন আমাদের প্রতিক্রিয়া কীরূপ হওয়া উচিত?
किसी किस्म की सियासत।
তুমি কি এখন তৃতীয় বর্ষে পড়ছো না চতুর্থ বর্ষে? না হুজুর, তৃতীয় বর্ষে পড়ছি। গতকাল তুমি তেলাওয়াত করেছিলে? জি হুজুর, আমি করেছিলাম।
अच्छा,
আচ্ছা,
ये सियासत क्या होती है?
রাজনীতি কাকে বলে?
एक मुल्क की सियासत होती है, सियासत होती है।
একটি হচ্ছে দেশীয় রাজনীতি, একটি হচ্ছে পারিবারিক রাজনীতি, আরেকটি হচ্ছে অনেক মানুষের এমন বদভ্যাস থাকে যে তারা একে অপরের পা টানার চেষ্টা করে।
एक बाज़ लोगों को वैसे ही बात कर रहे हो,
তুমি কোন ধরনের রাজনীতির কথা বলছো?
यानी कि जमात में अगर देखो
অর্থাৎ জামাতের মধ্যে যদি দেখো যে অনেকের মাঝে ভুল অভ্যাস রয়েছে, সামনে কিছু বলে আর পিছনে কিছু, জি হুজুর, অথবা এমন কোনো কথা বলছে যেগুলো জামাতের শিক্ষা পরিপন্থী।
कुछ हैं या बातें ऐसे कर रहे हैं,
মুরব্বিয়ান সম্ভবত তুমি পাশ করে ফেলবে, তখন তোমাদের জন্য এটি নসিহত।
शायद पास कर लोगे तो मेरे लिए उनको
আমি সবসময় এই নসিহতই করি, সবসময় মনে রাখা উচিত এই যে মুরব্বীদের কোনো দলে যোগ দেয়া যাবে না।
याद रखना चाहिए, उन्होंने किसी भी फरीक का किसी भी तरह का फरीक नहीं बनना। अगर गलत बात देखो
যদি কারো মাঝে কোনো ভুল বিষয় দেখতে পাও তাহলে তা খণ্ডন করো।
और अगर तुम देखो कोई बड़ा भी
আর তুমি যদি দেখো যে কোনো বড় মানুষও এমন কথা বলছে যার ফলে পরস্পরের মধ্যে রাগ আর ক্রোধ সৃষ্টি হতে পারে, ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, অথবা
आपस में रंजिशें पैदा होने का ख़तरा है, गलतफहमियाँ पैदा होने का ख़तरा है, या जमात बात बहुत बड़ी बात है कि उसमें तो फितना तो बर्दाश्त नहीं करता ना,
এটি অনেক বড় কথা যে জামাত তো ফিতনা সহ্যই করতে পারে না, যারা এরকম দল পাকায়, তা এগুলি ভুল কাজ।
थे।
একজন বুজুর্গ ছিলেন, এক ব্যক্তি এসে তাকে বলল যে অমুক ব্যক্তি আপনার বিরুদ্ধে কথা বলছিল।
उन्होंने शख्स ने कहा कि फ़लाँ शख्स आपके खिलाफ बात कर रहा उसने कहा कि फरमाया
তখন সেই প্রবীণ ব্যক্তি বলেন যে সেও গুনাহ করেছে আর তুমিও পাপ করেছো, কেননা তার কথা এসে আমাকে বলছো, যার ফলে আমার মাঝে রাগ দেখা দেয়।
उसने भी गुनाह किया और तुमने भी गुनाह किया, वो बात मुझे आता है अगर मैं ये चीज़ें
তো এগুলো
बतानी होंगी जमात, ये नहीं देखना कि हमारी उम्र क्या है, करने वाला
জামাতের সদস্যদের বলতে হবে। এটি দেখবেন না যে আমাদের বয়স কত আর কে এই কাজ করছে।
काम तरबियत है मुरब्बी का। मुरब्बी का मतलब क्या है?
আসল মুরব্বির আসল কাজ হচ্ছে তরবিয়ত। মুরব্বির অর্থ কি?
ठीक है,
মুরব্বির অর্থ হচ্ছে তরবিয়তকারী, ঠিক আছে?
तो हमारा अगर एक तरफ तकवा की बातें हम करते हैं, हमारा हर काम
কাজেই আমরা একদিকে যদি তাকওয়ার কথা বলি তাহলে আমাদের প্রতিটি কাজ তাকওয়া সম্মত হওয়া উচিত, খোদাবিধি সম্মত হওয়া উচিত, আর সব ধরনের দ্বিমুখী নীতির ঊর্ধ্বে থাকা উচিত।
के मुताबिक होना चाहिए। दो वाला सियासत क्या है? बाज़ लोग कहते हैं कि हिकमत है।
রাজনীতি কি? রাজনীতি হচ্ছে দ্বিমুখী নীতি। অনেকে বলে এটি হেকমত, এগুলো হেকমত নয়।
हिकमत है, हिकमत यह है कि हिकमत से किसी को इतना समझाया जाए कि बुराइयां दूर
হেকমত হচ্ছে তা যা যদি হেকমত দ্বারা যদি কাউকে বোঝানো হয় যার ফলে তার মধ্যে থেকে মন্দ দূর হয়, এটি হিকমত নয় যে মন্দের প্রসার করা, এটি হিকমত নয়।
ये नहीं है कि बुराइयां फैलाई या ये है कि सच्चाई हमारे अंदर, हम बर्दाश्त नहीं कर सकते, सच्ची बात कह दी।
অথবা সত্য যেন আমাদের মাঝে থাকে, আমরা সহ্য করতে পারি না তাই আমরা সত্য কথা বলে দিয়েছি।
सच्ची बात कहने वाले
সত্য কথা বলা
बद्दू भी थे, क्या वो बड़े पसंद किए जाते हैं?
বেদুইনও ছিল, তাদেরকে কি মানুষ পছন্দ করত?
किसी
কখনো কোনো ইসলামী ইতিহাসে বা ইসলামের ইতিহাসে এটি দেখা গেছে কি যে বড় বড় সাহাবি যারা ছিলেন, যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য পেয়েছেন, তারা কখনো আপত্তি করেছে?
तारीख में ये देखा है कि बाज़ सहाबा जो बड़े बड़े सहाबा थे जिन्होंने आंसू को पाया, उन्होंने कभी एतराज़ किया है? कहा जाता है कि उमर
বলা হয় যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
को पकड़ लिया, उनका पल्लू खींच लिया और फलां शख्स ने ये कहा और उन्होंने जवाब दिया,
তার আঁচল টেনে ধরেন আর এক ব্যক্তি তাকে এই উত্তর দেন যে ঠিক আছে, তিনি উত্তর দিয়েছেন,
उन्होंने जवाब दिया इसका, लेकिन वो कहने वाला कौन था?
কিন্তু সে এই কথা কে বলছিল?
कभी किसी उन सहाबा ने जिन्होंने आन वसल्लम की तरबियत
কখনো ওইসব সাহাবি যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তরবিয়ত পেয়েছেন, তারা বলেছেন কি তারা কখনো এই ধরনের কাজ করেছেন?
से हिस्सा लिया, उन्होंने कोई ऐसा हरकत की? खींचने वाला तो बेवकूफ़ जाहिल लोग।
সেই আঁচল টানার লোক তো সেই বেদুইন ছিল, অজ্ঞ ছিল।
ये बात लोग अपना दिखाते हैं, वो कहते हैं हम इसलाह कर रहे हैं।
অনেক মানুষ এই নির্বুদ্ধিতা দেখায় যে এবং মনে করে আমরা সংশোধন করছি।
इस तरह की बहुत सारी बातें हैं, चाहे उसको तुम सियासत का नाम दे दो
এ ধরনের অনেক কথা আছে, তুমি একে রাজনীতি নাম দাও বা অন্য যে নামই দাও না কেন, অথবা
या फिर आपस में ग्रुपबाजी हो जाएगी,
নিজেদের মাঝে দলাদলি করা, একে অপরের বিরুদ্ধে অভিযোগ অনুযোগ করতে আরম্ভ করবে, কেন্দ্রে লিখতে আরম্ভ করবে।
शिकायत शुरू हो जाएंगी। फिर बाज़ लोग ऐसे भी होते हैं जो
এরপর অনেক মানুষ এমনও হয় যারা
एक आदमी देखे कि हम 10, 15, 20 आदमी हैं, बेनाम
একজন মানুষই 10-15 জনের নামে চিঠি লিখে দেয়, বেনামি চিঠি, সে অভিযোগ করে, অনুযোগ করে, কারো বিরুদ্ধে বা কোনো কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ করতে আরম্ভ করে।
किसी के खिलाफ, किसी अहदेदार के खिलाफ, सारी चीज़ों से
এসব কাজ থেকে তোমাদের মুক্ত থাকতে হবে।
अव्वल तो जमाती तौर पर ऐसे शख्स पर कि किसी कार्रवाई की या ज़ाती जाए बेनाम उसमें ज़रूरत ही नहीं किसी ने किसी को बताए या कोई गलती किसी देखी है तो बताए, या किसी अहदेदार के खिलाफ शिकायत करनी है।
প্রথম কথা হচ্ছে জামাতিভাবে এই ব্যক্তির যে চিঠি বা অভিযোগ, এর প্রেক্ষিতে কোনো কার্যক্রম হাতে নেওয়া হয় না। যার মধ্যে এই সৎসাহস নেই যে কারো অপরাধ বলা বা কারো ভুল দেখলে বলা, অথবা কোনো কর্মকর্তার বিরুদ্ধে কোনো অভিযোগ করতে চাইলে সুস্পষ্টভাবে বলা, নিজের নাম নিয়ে বলা, তাহলে তার মাঝে তো কপটতা দেখা দেয়। বেনামি চিঠির ক্ষেত্রে হুজুর বলছেন, এজন্য অবশ্যই তোমরা কোনো দলে যোগ দিবে না।
इसलिए तुम लोगों ने पार्टी बाहर नहीं बनना। देखो कि दो फरीक आते हैं,
যদি তোমরা দেখো যে দুটি দল রয়েছে, কারণ মুরব্বীকে সবার সাথে সম্পর্ক রাখতে হবে, প্রত্যেকটি ঘরেও যেতে হবে, কিন্তু মুরব্বী সেখানে গিয়ে তাদের ঘরে গিয়ে এক কাপ চাও পান করবে না।
रखना है हर एक से, लेकिन मुरब्बी के वहाँ जाके उनके यहाँ चाय की प्याली भी नहीं पीनी। घर जाओ समझाने के लिए घर जाओ, या दो फरीक लड़ने वाले ज़रूर उनके घर जाओ
ঘরে যাও, তাদের বোঝানোর জন্য অবশ্যই ঘরে যাও। যদি দুই পক্ষ দলাদলি করে তাহলে অবশ্যই তাদের ঘরে যাও তাদেরকে বোঝানোর জন্য, কিন্তু তাদের ঘরে কোনো ঘর থেকে তোমরা কোনো কিছু খাবে না, পান করবে না, যাতে তোমাদের উপরে আপত্তি না করে বসে যে মুরব্বী ওই পক্ষের অনুকূলে।
उनको समझाने के लिए, लेकिन खाना पीना ना उनके घर से ताकि तुम पर इल्ज़ाम ना लगे जी मुरब्बी साहब। और इस तरह बहुत सारे मसाइल फील्ड में जाओ तो आते हैं चंद एक।
এ ধরনের আরও অনেক দৃষ্টান্ত দেয়া যেতে পারে। যখন তোমরা ফিল্ডে যাবে তখন এর সম্মুখীন হবে। আমি উদাহরণস্বরূপ এটি বললাম শুধু। জাযাকাল্লাহ হুজুর।